আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা এক colour block print, screen print এবং এক কালারের পাঞ্জাবি খুঁজতেছিলেন তাদের জন্য বেস্ট অফ কোয়ালিটি কিন্তু এক কালারের পাঞ্জাবি। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোলসেল এবং কন্ডিশনে প্রোডাক্ট সেল করে থাকি। আর প্রত্যেকটা পাঞ্জাবি এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি, কারণ আমরা প্রত্যেকটা প্রোডাক্ট খুবই খুবই গ্যারান্টি দিয়ে সেল করে থাকি। আমাদের কাছে কিন্তু পাবেন এক কালার পাঞ্জাবি। আমরা কখনোই বলবো না খাদি কটনের পাঞ্জাবি, আমরা সবসময় বলবো এটা হচ্ছে আরম কটনের পাঞ্জাবি, মানে স্ল্যাব কটন। আবার আমাদের কাছে পাবেন কিন্তু সুতি ওড়না, আপনারা দেখতে পাচ্ছেন যে সুতি যে নামাজি বুটিক্সের ওড়নাগুলো, এগুলো পাবেন, কারণ এগুলো একমাত্র আমরাই সারা বাংলাদেশে হোলসেল করে থাকতেছি, দ্বিতীয় কোথাও পাবেন না, আশা করি পাবেন না, তারপরে পেতে পারেন। তো এটা কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। আমাদের কাছে আরো যে প্রোডাক্টগুলো পাবেন সেটা হচ্ছে আহ আমাদের কাছে যে প্রোডাক্টগুলো পাবেন সেটা হচ্ছে যে উলের শালগুলো। এখন আপনারা বলতে পারবেন যে ভাইয়া আপনাদের প্রোডাক্ট কেন কম, এটা আসলে আমাদের স্যাম্পল হাউস, জাস্ট এইখানে যে প্রোডাক্টগুলো আমাদের গোডাউনে থাকে সেই প্রোডাক্টগুলো শুধু রাখা হয় আর যে এই কালারগুলো মেলানোর জন্য। তো আপনাদের হিউজ পরিমাণে লাগলে কিন্তু আমরা দিতে পারবো, কারণ আমাদের গোডাউনে স্টক করা আছে। তো এখানে কিন্তু আমাদের উলের শালগুলো, আমাদের খুবই বগুড়ার উলের শাল খুবই কোয়ালিটিফুল। যারা অ্যাডভান্স কাজ করতে চান, হাতের কাজ, ব্লক প্রিন্ট, স্ক্রিন প্রিন্ট, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে কাজ করতে পারবেন এবং স্টক করতে পারবেন। তো যারা ভিডিওটা দেখছেন অবশ্যই বুঝতে পারছেন আমাদের কাছে অ্যাভেলেবেল সব ধরনের প্রোডাক্টগুলো পাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।